সোমবার ওভাল অফিসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে জানতে চাওয়া হয় সরকার সচলের জন্য কয়েকজন ডেমোক্রেটিক সেনেটরের সঙ্গে রিপাবলিকানদের সম্মত হওয়া প্রাথমিক চুক্তিকে তিনি সমর্থন করেন কিনা ওই চুক্তিতে শাটডাউনের সময় ছাঁটাই করা বিপুল সংখ্যক ফেডারেল কর্মীকে চাকরিতে পুনর্বহালের কথা বলা হয়েছে উল্লেখ করা হলে প্রেসিডেন্ট জানান তা তিনি মেনে চলবেন তারা দাবি অনুযায়ী অবৈধ অভিবাসীদের স্বাস্থ্যসেবার জন্য 1.5 ট্রিলিয়ন ডলার দিতে হবে না। They're not be giving 1 and a half trillion dollars to people that came in from jails and from uh, you know the gangs and drug dealers and all of these others that uh, they wanted to be given healthcare which would have hurt our healthcare system. আরও জানান তিনি এমন একটি স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলতে চান যাতে বিমা কোম্পানিগুলোর পরিবর্তে সরাসরি মানুষের হাতে অর্থ পৌঁছায়

And we're going to use the remaining uh, tariffs to lower our debt. We're going to be lowering our debt, which is a national security. The real numbers are trillions of dollars have been taken in or gotten in terms of investment from the tariffs. And so, if that were ever reversed, it would be a disaster. It would, frankly, it would be a national security problem for our country. এছাড়া ভারতের সঙ্গে আমেরিকার বাণিজ্য আলোচনার বিষয়ে প্রেসিডেন্ট জানান দুই দেশ চুক্তির দ্বার প্রান্তে এসে পৌঁছেছে যা অতীতের চুক্তির চেয়ে বেশ আলাদা বলে দাবি করেন তিনি অনুষ্ঠানে ভারতে আমেরিকার পরবর্তী রাষ্ট্রদূত এবং সাউথ ও সেন্ট্রাল এশিয়ার বিশেষ দূত হিসেবে শপথ নেন সার্জিও গোড় ভাইস প্রেসিডেন্ট জেডিভেন্স তাকে শপথবাক্য পাঠ করান সার্জিও গোড় ভারত আমেরিকার বন্ধনকে শক্তিশালী করতে ভূমিকা রাখবেন বলে আশাবাদ ব্যক্ত করেন ট্রাম্প নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোরানি সোমবার তার প্রশাসনের জন্য দুটি গুরুত্বপূর্ণ পদের নাম ঘোষণা করেন আবার এই সাইডের হান্টার কলেজে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ফুলিহানকে ফার্স্ট ডেপুটি মেয়র এবং এল বিসগার চার্চকে চিফ অফ স্টাফ হিসেবে পরিচয় করিয়ে দেন তিনি এই নিয়োগের ফলে সিটির প্রশাসনে অভিজ্ঞ ও পরিচিত মুখ যুক্ত হলো ফুলিহান এর আগে সাবেক মেয়র বিল ডি ব্ল্যাসিয়র অধীনে বাজেট ডিরেক্টর এবং পরে ফার্স্ট ডেপুটি মেয়র হিসেবে কাজ করেছেন অন্যদিকে সকার চার্চ স্টেট অ্যাসেম্বলিতে দায়িত্ব পালন করছিলেন এবং সিটি হলেও তিনি একই ভূমিকা পালন করবেন এল ছিলেন মামদানির অত্যন্ত সফল ডেমোক্রেটিক মেয়র প্রাইমারি প্রচারণার ক্যাম্পেইন ম্যানেজার এদিকে নিউজ টুয়েলভকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে নিউ ইয়র্ক সিটি নিয়ে তার বিভিন্ন পরিকল্পনার ব্যাপারে বিস্তারিত আলোচনা করেন মামদানি জীবনযাত্রার ব্যয় কমানোর মতো নির্দিষ্ট কিছু বিষয়ে ট্রাম্প প্রশাসনের সাথে কাজ করার সম্ভাবনাও দেখছেন এই মেয়র ইলেক্ট তবে প্রেসিডেন্ট ট্রাম্প সিটিতে অভিবাসন বিরোধী অভিযান চালানোর চেষ্টা করলে তার বিরুদ্ধে কঠোর প্রতিরোধের হুঁশিয়ারি দেন মামদানি। একই সাথে সিটিতে একশো চুয়ান্ন হাজারেরও বেশি শিক্ষার্থী গৃহহীন উল্লেখ করে এটিকে প্রশাসনের জন্য লজ্জাজনক বলে অভিহিত করেন তিনি মামদানি জানান এটি মোকাবেলায় পাবলিক স্কুল সিস্টেমে এভরি চাইল্ড এন্ড ফ্যামিলি ইজ নোন নামক একটি সফল পাইলট প্রোগ্রামকে শত শত স্কুলে প্রসারিত করাই হবে তার প্রথম পদক্ষেপ সামিউল নিউজ সরকারি কার্যক্রমে অচল অবস্থা নিরসনের জন্য রবিবার রাতে সেনেটে রিপাবলিকানদের অর্থায়ন বিল পাশের পথে এগিয়ে যাওয়ার পর সোমবার হাউজের সব আইনপ্রণেতাদের অবিলম্বে ক্যাপিটাল হিলে ফিরতে বলেন স্পিকার মাইক জনসন তিনি জানান বিলটি যত দ্রুত সম্ভব প্রেসিডেন্ট ট্রাম্পের পাঠানোর উদ্যোগ নেবেন তিনি সরকার সচলের পক্ষে জানান তিনি বলেন রাজনৈতিক পরিকল্পনা জন্য সরকারকে করা উচিত নয়। নিশ্চিত করেন সেনেটে সংশোধিত অর্থায়ন বিলটিতে দুই সালের সেপ্টেম্বর পর্যন্ত স্ন্যাপের সম্পূর্ণ সহায়ত তহবিল অন্তর্ভুক্ত রয়েছে আলাদা সংবাদ সম্মেলনে অ্যাফোর্ডেবল কেয়ারেট বা ওবামা কেয়ারে ভর্তুকি পুনর্বহালের দাবিতে তাদের অনর অবস্থানের কথা জানান হাউস মাইনোরিটি লিডার হাকিম জেফ্রিস রিপাবলিকানদের সরকারি বিলকে দলীয় বলে করেন তিনি স্বাস্থ্য সেবা ব্যবস্থা দুর্বল করে এমন বিলে সমর্থন করবেন না তারা অন্যদিকে সেনেট মাইনরিটি লিডার চাকসুমার বলেন এই শাটডাউন দেশের মানুষের সামনে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নিষ্ঠুরতা উন্মোচন করেছে প্রেসিডেন্ট ট্রাম্প দেশের শিশু প্রবীণ এবং ভেটেরানদের জিম্মি করে রেখেছেন বলে অভিযোগ করেন তিনি বিয়াল্লিশ মিল ক্ষুধার্থ মানুষের খাদ্য সহায়তা বন্ধের জন্য সুপ্রিম কোর্টে আপিল করা খুবই নিষ্ঠুর কাজ বলে মন্তব্য করেন সুমার সেনেট মেজরিটি লিডার জনথন জানান তাদের সংশোধিত বিলে সরকারকে জানুয়ারি পর্যন্ত অর্থায়নের পাশাপাশি সামরিক নির্মাণ ভেটারান অ্যাফেয়ার্স কৃষি এবং লেজিসলেটিভ ব্রাঞ্চের জন্য পূর্ণ অর্থবছরের তহবিল নিশ্চিত করা হয়েছে তিনি বলেন দেশের মানুষ এরই মধ্যে যথেষ্ট ভোগান্তির শিকার হয়েছে তা আর দীর্ঘায়িত করা উচিত নয় আসাদ রিয়েল টিপিএন ফোর নিউজ ডেস্ক সরকার সচলে সমঝোতা বিল পাশ করেছে সেনেট সোমবার চল্লিশ ব্যবধানে শাটডাউন অবসানের বিলটি কংগ্রেসের উচ্চকক্ষে আলোর মুখ দেখে নীল শিবিরের আট জুন সেনেটর সমঝোতার পক্ষে অবস্থান নিলে দেশের ইতিহাসে দীর্ঘতম অচল অবস্থা নিরসনের পথ সুগম হয় বুধবার হাউস ফ্লোরের বিলটি ভোটাভুটির জন্য তোলা হবে সেখানে পাশ হলে প্রেসিডেন্ট ট্রাম্পের সইয়ের জন্য পাঠানো হবে হোয়াইট হাউসে আশা করা হচ্ছে বুধবার দিবাগত রাতেই সরকারি অচলাবস্থা দূর করার প্রক্রিয়া শুরু হবে এদিকে ট্রাম্প বলেছেন রিপাবলিকানদের মাঝে ফাটল ধরাতে ব্যর্থ হয়েছেন সেনেট মাইনরিটি লিডার চাকসুমার বরং লাল শিবিরের কাছে তাকে মাথা নত করতে হয়েছে সোমবার ফক্স নিউজের সাথে একান্ত সাক্ষাৎকারে এসব কথা বলেন প্রেসিডেন্ট এদিকে স্বাস্থ্য সেবায় ভর্তুকি অব্যাহত রাখার প্রশ্নে অস্পষ্ট উত্তর দিয়েছেন স্পিকার মাইক জনসন গত মঙ্গলবারই কয়েকটি স্টেটের নির্বাচনে ভূমিধস জয় পেয়েছিল ডেমোক্রেটরা আর তাদের জয় পেছনে শাটডাউন বেশ বড় ভূমিকা রেখেছে বলে মনে করেন খোদ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কেননা অধিকাংশ জরিপে উঠে এসেছে অচল অবস্থার জন্য দেশের অধিকাংশ মানুষ ট্রাম্পকে দুষছেন ওবামা কেয়ার সুরক্ষিত রাখতে নীল শিবিরের কৌশল কাজে দিয়েছে বলেই মনে করছিলেন রাজনৈতিক বিশ্লেষকরাও কিন্তু সোমবার সেই হিসেব নিকে শুধু পাল্টে যায়নি পাল্টে গেছে বাসার দানও কিছু বিষয়ে বিবেচনা করে দেখবে বর্তমান প্রশাসন এই আশ্বাসে এদিন বর্ষিয়ান ডেমোক্রেটিক সেনেটর ডিক ডারবেন ছাড়াও ম্যাগি হাসান টিম কেইন জিন শাহিন ক্যাথরিন কর্টেজ জন ফ্যাটারম্যান জ্যাকি রোজেন এবং অ্যাঙ্গাজ কিং রিপাবলিকানদের সাথে সমঝোতায় রাজি হয়ে যান এমন প্রেক্ষাপটে কয়েক দফার ভোটে এদিন রাতে সরকার সচলের সমঝোতা বিল পাশ করেছে সেনেট ষাট চল্লিশ ব্যবধানে শাটডাউন অবসানের বিলটি কংগ্রেসের উচ্চকক্ষে আলুর মুখ দেখে এবং আমেরিকার ইতিহাসে দীর্ঘতম অচল অবস্থা নিরসনের পথ সুগম হয় এখন বিলটি যাবে হাউজে বুধবার ফ্লোরে এটি ভোটে দেওয়ার কথা রয়েছে সেখানে পাশ হলে প্রেসিডেন্ট ট্রাম্পের জন্য পাঠানো হবে হোয়াইট হাউসে আশা করা হচ্ছে বুধবার দিবাগত রাতেই সরকারি অচল অবস্থা দূর করার প্রক্রিয়া শুরু হবে এদিকে ট্রাম্প বলেছেন রিপাবলিকানদের মাঝে ফাটল ধরাতে ব্যর্থ হয়েছেন সেনেট মাইনরিটি লিডার চাক সুমার বরং লাল শিবিরের কাছেই তাকে মাথা নত করতে হয়েছে সোমবার ফক্স নিউজের সাথে একান্ত সাক্ষাৎকারে এসব কথা বলেছেন প্রেসিডেন্ট ওদিকে অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্ট বা স্বাস্থ্যসেবায় ভর্তুকি অব্যাহত রাখার প্রশ্নে অস্পষ্ট উত্তর দিয়েছেন স্পিকার মাইক জনসন সিএনএন এর সাথে আলাপে তিনি জানিয়েছেন এ নিয়ে আরো অনেক কাজ করতে হবে কারণ লাল শিবিরের সংখ্যাগরিষ্ঠতা এমন নয় যে চাইলেই এই বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়া যাবে মূলত আগামী বছরের ত্রিশে জানুয়ারি পর্যন্ত বর্তমান সমঝোতার আলোকে সরকার সচল থাকবে এরপর আবারও সরকারি অর্থায়নের প্রশ্ন উঠবে সে সময় নতুন করে শাটডাউনের সংখ্যা একেবারে উড়িয়ে দিচ্ছেন না বিশ্লেষকরা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে আইনের শাসনের জন্য হুমকি দাবি করে প্রতিবাদে পদত্যাগ করেছেন সিনিয়র ফেডারেল জাজ মার্কোস গত শুক্রবার রিগান প্রশাসনের সময় নিযুক্ত এই বিচারক সরে দাঁড়ান রবিবার তার পদত্যাগের পেছনে বিস্তারিত কারণ উল্লেখ করে দ্য আটলান্টিকে একটি কলাম লিখেছেন যেখানে তিনি খুব চালিয়ে বলেছেন ট্রাম্প তার প্রতিপক্ষ দমন করতে সচেষ্ট এবং সহযোগীদের অপরাধ ঢাকতে জাস্টিস ডিপার্টমেন্টকে যথেচ্ছ ব্যবহার করছেন এই অবস্থায় চুপ থাকা অসহনীয় হয়ে ওঠায় পদত্যাগের সিদ্ধান্ত নিয়ে কলম ধরতে বাধ্য হয়েছেন বলেও জানালেন বিচারক ওলফ এছাড়া এম এস সাথে সাক্ষাৎকারে তিনি বলেন হুমকির মুখে থাকা বিরক্তিকর হয়ে উঠেছে তাই সরে দাঁড়াতে বাধ্য হয়েছেন 2020 সালের নির্বাচনী ফলাফল উল্টে দেয়ার ষড়যন্ত্রে অভিযুক্ত সাতাত্তর জন সহযোগীকে নিঃশর্ত এবং সম্পূর্ণ ক্ষমা করে দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যাদের মাঝে রয়েছেন নিউ সাবেক মেয়র ও বর্ষিয়ান অ্যাটর্নি রুডি জুলিয়ানি হোয়াইট হাউসের সাবেক চিফ অব স্টাফ মার্ক মেডার্স সাবেক ফেডারেল প্রসিকিউটর সিডনি পাওল ছাড়াও জন ইস্টম্যান্ড ও বোরিস অ্যাপস্টেনের মতো ঘনিষ্ঠ সহযোগী আছে অ্যারিজোনার ভুয়া ইলেক্টর রাও এমনকি জেনা এলেস এবং ক্যানেথ চিজবেরো নামের দুজন অভিযুক্ত ক্ষমা পেয়েছেন যারা কাঠগড়ায় দাঁড়িয়ে তাদের অপরাধ স্বীকার করে নিয়েছিলেন প্রেসিডেন্টের পার্ডন অ্যাটর্নি অ্যাড মার্টিন এক বিবৃতিতে এসব তথ্য জানিয়েছেন শুক্রবার সই করা এই প্রোক্লেমেশনে ট্রাম্পের নাম নেই অর্থাৎ একই অভিযোগে অভিযুক্ত হলেও অন্তত এই দফায় নিজেকে ক্ষমা করেননি তিনি এসব দেখে শুনে একই দিনে আইনজীবী ও বিচারক হিসাবে পঞ্চাশ বছর পার করা সিনিয়র ফেডারেল জাজ মার্ক এল উলফ পদত্যাগ করেছেন ট্রাম্পকে আইনের শাসনের জন্য হুমকি হিসাবে উল্লেখ করে এর প্রতিবাদে শুক্রবার রিগান প্রশাসনের সময় নিযুক্ত এই বিচারক সরে দাঁড়ান রবিবার তার পদত্যাগের পেছনে বিস্তারিত কারণ উল্লেখ করে দ্য অ্যাটলান্টিকে একটি কলাম লিখেছেন আমি কেন পদত্যাগ করলাম এমন শিরোনামে তিনি খুব জানিয়ে বলেছেন ট্রাম্প তার প্রতিপক্ষ দমনে সচেষ্ট এবং তার সহযোগীদের অপরাধ থাকতে জাস্টিস ডিপার্টমেন্টকে যথেচ্ছ ব্যবহার করে চলেছেন এই অবস্থায় চুপ থাকা অসহনীয় হয়ে ওঠায় পদত্যাগের সিদ্ধান্ত নিয়ে কলম ধরতে বাধ্য হয়েছেন বলেও জানালেন বিচারক উলফ এছাড়া এমএসএনবিসির সাথে সাক্ষাৎকারে তিনি বলেছেন হুমকির মুখে থাকা বিরক্তিকর হয়ে উঠেছিল তাই সরে দাঁড়াতে বাধ্য হয়েছেন এক প্রশ্নের জবাবে উলফ বলেন প্রেসিডেন্টের কারণেই কংগ্রেস ক্ষমতার ভারসাম্য ধরে রাখতে ব্যর্থ হচ্ছে এদিকে উলফের পদত্যাগের পর ইউএস ডেপুটি অ্যাটর্নি জেনারেল ট্যাড ব্লঞ্চ দুর্বৃত্ত বিচারকদের বিরুদ্ধে সোচ্চার হতে তরুণ আইনজীবীদের প্রতি আহ্বান জানিয়েছেন অন্যদিকে ট্রাম্পের অনুগতরা নতুন করে বড় ধরনের ষড়যন্ত্র তত্ত্ব আবিষ্কারের চেষ্টা করছেন বলে খবর দিয়েছে দ্য নিউ ইয়র্ক টাইমস এবার তারা টার্গেট করেছে ওবামা প্রশাসনের এফবিআই এবং সিআইএ এইজেন্টদের পত্রিকাটির মতে সাবেক প্রেসিডেন্ট এবং সিআইএ ডিরেক্টর জন ব্রেনানো এই প্রক্রিয়ায় গ্রেফতার হতে পারেন বলে এরই মধ্যে হুঁশিয়ারি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প আগামী নির্বাচন সামনে রেখে নেতৃত্বহীনতায় ভুগছেন ডেমোক্রেটরা পলিটিকোর এক জরিপে একুশ শতাংশ ডেমোক্রেটিক সমর্থক জানিয়েছেন তারা জানেন না দু সালে সালের নির্বাচনে দলকে নেতৃত্ব দেবেন কে সাবেক ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে অনেকে বিকল্প নেতৃত্ব মনে করলেও তার গ্রহণযোগ্যতা মাত্র ষোলো শতাংশ অন্যদিকে একাশি শতাংশ রিপাবলিকানই মনে করছেন তাদের পথ দেখাবেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিউ ইয়র্ক সিটি ভার্জিনিয়া নিউ জার্সি ও ক্যালিফোর্নিয়ায় একই দিনে চারটি জয় স্বপ্নতুল করে তুলেছে দেশের ডেমোক্রেট সমর্থকদের মধ্যবর্তী নির্বাচনেও জয়ের এই ধারা অব্যাহত থাকলে আবারও ঘুরে দাঁড়াতে পারবে ডেমোক্রেটরা কিন্তু দলের হাল ধরবেন কে এ নিয়ে হতাশ বেশিরভাগ ডেমোক্রেটরাই এই নির্বাচনগুলোর পর ডেমোক্রেট সদস্যদের মধ্যে একটি জরিপ পরিচালনা করে রাজনীতি বিষয়ক জনপ্রিয় ডিজিটাল সংবাদ মাধ্যম পলিটিকো দু চব্বিশ নির্বাচনে কামলা হ্যারিসকে ভোট দেয়া ডেমোক্রেটদের মধ্যে পরিচালিত এ জরিপে প্রশ্ন ছিল একটি ডেমোক্রেট পার্টির ভবিষ্যৎ নেতা মনে করছেন কাকে বিসয়কর ভাবে সর্বাধিক একুশ শতাংশ ভোটার উত্তর দিয়েছেন জানি না এরপর ষোলো দশমিক এক শতাংশ সমর্থন পেয়ে দ্বিতীয় স্থানে আছেন কামলা হ্যারিস দশ দশমিক পাঁচ শতাংশ ভোটার কাউকেই তাদের নেতা মনে করছেন না বর্তমানে সেনেটে নেতৃত্ব দেয়া চাকসুমারকে সাত দশমিক সাত শতাংশ এবং হাউস লিডার হাকিম জেফ্রিজকে সমর্থন করছেন সাত দশমিক চার শতাংশ ক্যালিফোর্নিয়ার গভর্নর গেবিন নিউসমকে সমর্থন করছেন ছয় দশমিক দুই শতাংশ ভোটার সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামাকে সাত দশমিক চার শতাংশ জো বাইডেনকে চার দশমিক চার শতাংশ এবং হিলারি ক্লিন্টনকে সমর্থন করছেন এক দশমিক দুই শতাংশ ভোটার মজার বিষয় নিউ ইয়র্ক সিটি মেয়র জোরান মামদানিকে শূন্য দশমিক তিন শতাংশ ভোটার এবং রিপাবলিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নেতা মনে করছেন শূন্য দশমিক আট শতাংশ ডেমোক্রেট অন্যদিকে রিপাবলিকান ভোটারদের এক চেটিয়া সমর্থন রয়েছে ডোনাল্ড ট্রাম্পের প্রতি ডেমোক্র্যাটদের মধ্যে যেখানে জানি ছিল সর্বোচ্চ উত্তর সেখানে মাত্র পাঁচ দশমিক সাত শতাংশ রিপাবলিকান বলছেন তারা জানেন না বাকিদের মধ্যে স্পিকার মাইক জনসন দুই দশমিক নয় শতাংশ ভাইস প্রেসিডেন্ট ভ্যান্সকে দুই শতাংশ রিপাবলিকান তাদের নেতা হিসেবে দেখছেন দেশের চলমান কারণে স্টেটের মতো পড়েছে বিভিন্ন পরিষেবা বন্ধ হয়ে যাওয়ায় তাদের জীবনযাত্রা ব্যাহত হচ্ছে বিশেষ করে খাদ্য সহায়তা কর্মসূচি বা স্ন্যাপের আওতায় থাকা লোকজন বেশ কষ্টের মধ্যে আছেন যে কারণে ফুড রাইভ প্রোগ্রামে খাদ্য সহায়তা গ্রহণকারীদের দীর্ঘ লাইন দেখা যাচ্ছে নভেম্বর মাসে যে ফুড ড্রাইভ প্রোগ্রাম হলিডে ফুড ড্রাইভ নামে পরিচিত ছিল তা এখন সার্ভাইভাল ড্রাইভ নামে পরিচিতি পেয়েছে তবে আশার কথা বিভিন্ন সংস্থা রেস্টুরেন্ট তাদের সামর্থ্য অনুযায়ী স্নেপ কার্ডধারীদেরকে বিনামূল্যে খাদ্য সহায়তা দিচ্ছে লকডাউনের কারণে আমাদের ব্যবসা বাণিজ্য অনেক সমস্যা হচ্ছে অনেক কাস্টমার এই বিটি সহ আমরা অনেক কাস্টমার লুজ করতেছি ইভেন ব্যবসার অপারেটিং কস্ট হলো এখন অনেক কষ্টকর হচ্ছে সাবডাউনের কারণে বিমান পরিবহন ব্যবস্থায় হজবরল অবস্থা সৃষ্টি হয়েছে এতে ভোগান্তির শিকার হচ্ছে যাত্রীরা বিশেষজ্ঞরা বলছেন ফ্লাইট বাতিলের প্রাথমিক ধাক্কা সামলানো গেল নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত যদি অচল অবস্থা অব্যাহত থাকে তাহলে তা অভ্যন্তরীণ আকাশপথে বড় সংকট সৃষ্টি করবে আমেরিকায় বর্তমানে যে সাতটা অংশ আছে তাতে আমাদের জীবন ধারণ অসম্ভব হয়ে যাচ্ছে তাই আমরা চাই এই শাটডাউন যত তাড়াতাড়ি সম্ভব সমাপ্তি হোক সাবি মাস শাহটাউন অ্যান্ড দে শেড অ্যাজ সুন অ্যাজ ফার্স্ট এস্টেটে যারা ফেডারেল সরকারের অধীনে চাকরি করছেন তাদের অনেককেই সাময়িক ছুটিতে পাঠানো হয়েছে এর ফলে চরম অনিশ্চতার মধ্যে দিন পার করছে তারা শাট কারণে অনেকের ব্যবসা বাণিজ্যে নেমে এসেছে স্থবিরতা আগের তুলনায় তাদের প্রতিষ্ঠানের বিক্রিও অনেক কমে গেছে ব্যবসা বাণিজ্য সচল রাখতে তারা এখন হিমশিম খাচ্ছেন নিউজার্সি স্টেটের বাসিন্দারা আশা করছেন দ্রুততম সময়ের মধ্যে আইন প্রণেতারা ঐক্যমতে পৌঁছাবেন এবং অবসান ঘটবে দীর্ঘমেয়াদী এই অচল অবস্থার দীর্ঘমেয়াদী শাটডাউনের কারণে নিউজার্সি অধিবাসীদের অনেকেই কষ্টের মধ্যে দিনাতিপাত করছেন তারা প্রতীক্ষার প্রহর গুনছেন এই সিরিয়াকে সফল রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার হোয়াইট হাউসে দেশটির প্রেসিডেন্ট আহমেদ আল সঙ্গে বৈঠকের বিষয়ে এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি সিরিয়াকে গড়ে তুলতে আল সারা অত্যন্ত দায়িত্বশীলভাবে কাজ করতে পারবেন বলে আশা করেন ট্রাম্প গত আশি বছরে সিরিয়ার প্রথম কোন প্রেসিডেন্ট হিসেবে হোয়াইট হাউসে ঐতিহাসিক সফর করেন দেশটির সাবেক বিদ্রোহী নেতা আল সারা তবে কঠোর গোপনীয়তার কারণে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে তার এই বৈঠক সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি হোয়াইট হাউস কয়েকদিন আগেও যিনি ছিলেন জঙ্গি সংগঠন আল কায়দার অন্যতম সহযোগী সংগঠন হায়াত তাহারির আল শামের নেতা যার মাথার ওপর ছিল আমেরিকার ঘোষিত দশ মিলিয়ন ডলারের পুরস্কার সেই আহমেদ আল সারাকেই এবার হোয়াইট হাউসে ডেকে বৈঠক করলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাসার আল আসাদের পতনের পর সিরিয়ার প্রেসিডেন্টের দায়িত্ব নেয়ার শুরু থেকেই আল প্রতি বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছেন ট্রাম্প তুলে নিয়েছেন তার উপর আরোপিত নিষেধাজ্ঞা এবার হোয়াইট হাউসে সিরিয়ার প্রেসিডেন্টকে প্রশংসার বন্যায় ভাসালেন ট্রাম্প আল সারাকে একজন শক্তিশালী ও বিচক্ষণ নেতা আখ্যায়িত করেন তিনি প্রতিশ্রুতি দেন সিরিয়াকে সফল রাষ্ট্র হিসাবে করতে করবেন সর্বাত্মক সহযোগিতা। He's a very strong leader. He comes from a very tough place and he's a tough guy. Uh, I like him. I get along with him. The president, the new president of Syria And uh, we'll do everything we can একটি গুরুত্বপূর্ণ অংশ উল্লেখ করে ট্রাম্প বলেন মধ্যপ্রাচ্যের অন্যান্য অংশের সঙ্গে সিরিয়াকে সফল করতে কাজ করবেন তিনি এবং আল সারা সেই দায়িত্ব ভালো করেই পালন করবেন বলে আশা জানান ট্রাম If you look back at Syria for years, they had the doctors, the lawyers, the... They had so many of the great intellects it was it's an amazing place with great people. ABC News এর ফরেন করেসপন্ডেন্ট মার্কাস মুর বলেন দীর্ঘ চোদ্দ বছরের গৃহযুদ্ধে বিধ্বস্ত সিরিয়া পুনর্গঠনে বড় ধরনের সহায়তা প্রয়োজন। সে বিষয়ে সহযোগিতা পাওয়ার নিশ্চয়তা আদায় করতেই প্রেসিডেন্ট আল সারা হোয়াইট হাউস সফর করেছেন। নিরাপত্তা বিশেষজ্ঞ মার্ক পলিমেরোপলিসের মতে প্যালেস্টিনিয়ান সন্ত্রাসীদের বিতাড়িত করা আইসিস বিরোধী জোটে যোগ দেওয়া সহ আল সারা প্রেসিডেন্ট ট্রাম্পের পরামর্শ অনুযায়ী কাজ করে যাচ্ছেন এতে সিরিয়ার প্রেসিডেন্ট ট্রাম্পের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছেন বলে মনে করেন এই বিশেষজ্ঞ তাই আন্তর্জাতিক পরিমণ্ডলে সিরিয়ার গ্রহণযোগ্যতাকে স্বাভাবিক করতে আল সারার ওপরই ট্রাম্প ভরসা করছেন নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত টিভিএন ফোর টেলিভিশন বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর